গরম লাগে, গরম লাগে, গরম লাগে।
তো গরম লাগলে আমরা তারা ফ্যান কেন ছাড় দিতাম।
আহত আহত ইবা হইতে পারতাম
হ্যাঁ, গরম লাগলে তারা ফ্যান কেন ছাড় দিতাম।
আচ্ছা আচ্ছা, বুঝে বুঝে।
কমা টমা কোনো পারে।
नहीं है कि नहीं करेगा हम का का हम लोग तो बारबुटी के क्या करेगा?
मैं कोई पारे, मैं कोई पारे, तुम्हें तुम्हें
तेरा का माता का भी माता का समस्या है, माता समस्या है।
नहीं नहीं সমস্যা নেই। গরম লাগে, গরম লাগে, গরম লাগে। অবদারি
কিরে কিরে তোর তো কি হয়েছে আবার? হ্যাঁ, তুই কি এটা একখান স্টুডিওর মধ্যে এটা ফলা চলাকে শুরু করে দিও?
কি
হ্যাঁ,
কথা কইলেন ভাই আপনি?
কি কথা কইলেন মানে আমি বুঝি নাই, তোমার কথা বুঝতেছি না আমি।
আপনি আপনি নুরসে আজম হইছেন, নবীর সুন্নত রাখছেন, আপনি কি না আল্লাহর কাছে একটু বলবেন যে গরম পড়ছে দেখেন তো গাম্বিজি হইতে এগুলা।
তুই একখান স্টুডিওর মধ্যে ঢুকি এরা ইলে ফলা চলে ঘরের গরম লাগে গরম লাগে হয় এরা ফলা চলে ঘরের ইমেন না। হ্যাঁ, তাই স্টুডিওতে আপনি কিভাবে ভিডিওটা নেবেন এটা জানেন না?
ए भाई, আপনি কি পাগল? আপনার বাড়ি কোথায়?
বাড়ি কি বাড়ি বাড়ি যাবি কি?
পাগল পাগল
আমি আমি আপনার কাছে বাড়ি বিক্রি করবো না তো।
हम पागल सुनो का बात समझो नहीं है तेरा मेरा बात है छोट नहीं है, नहीं कि क्या पागल है यार?
नहीं नहीं समझे नहीं, मैं, मैं पागल है, मैं मैं, मैं पागल है, मैं मैं मैं
पूरा
ফল পুরা ফল পুরা ফল পুরা
नूर आजम, मेरा मैं, मेरा दिल वाला नूर आजम का पागल है, मेरा माँ जी पा, पा, पागल है।
ऐसे का बोले सुने का बात नहीं है, क्या क्या बात है, हम तो कमाती हो।
কমা টমা কইলে পারে
দিও। আর তোমার বিচার করে বললে আর বছরে ফোন this, আর বছরে ফোন দিয়ে রায় আনি।
কিলে
আসসালামু আলাইকুম ভাইয়া, হরনে এখানে আইয়ন তো এটা ফল ওকে ফলাই করত, এটা ফলাই করত, বেশি ফলাই করে ঋণ অনেক তাড়াতাড়ি আইয়ন, শীঘ্রই আইয়ন। আইয়ের আর বস আইয়ের এখন এবার সমাধান করিব, কি করা পরে রিব করিব না।
বস বন বসে কিলে ডাকুন না কি জিদি
আর তো এটা ঢুকিয়ে রে মিডিয়াত মেজে ঢুকিয়ে রে এটা একটা দেখতে লাগবে একটা Tanjila Media একটা রেকর্ডিং সেন্টার, ইয়ে ঢুকিয়ে রে তো না এই ফল পাগলামি সাগলামি করতে লাগবে।
জি
আই আইয়ো কার ভাই? আচ্ছা ভাইয়া ভাইয়া ইবে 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 এটা ঢুকিয়ে রে নাচের হয় উল্লাস করে এটা
হ্যাঁ, কি কি সমস্যা, কি সমস্যা? হ্যাঁ, কি?
পাগলামি করে।
গরম লাগে
হ্যাঁ, আই কেন তো আই কুমিল্লার তো আইছি, হ্যাঁ এসো ইয়ে তেসো ইয়ারে বসছি, অত আর কোনো জিজ্ঞাসা কিছু ন করে আয় রে, আরে পাগলামি শুরু করে দিয়ে চুল মুখ ছাড়িয়ে রে আয় বাইজিদের পাগল, আয় তুই বাইজিদা না যাইবা কই?
আইরে ঢুকিয়ে রে ফট করে রে পাগলামি শুরু গরম লাগে গরম লাগে।
হ্যাঁ, আরে কার কাছে আসছো? ভাই আসিম ভাইয়ের কাছে আসছি দে। আজ আসিম ভাই যখন নাই আজ তুই অন্য ঢুকছো, কত লাগবে আসিম ভাইয়ের অফিস। আজ এবার অফিস তো তুমি বিশৃঙ্খলা করতে লাগছো তুই।
আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে বলেন, কি সমস্যা?
ভাইজান শুনেন, আমি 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 যাহা বলবো সত্য বলবো, যারা পরেও মিথ্যা বলবো না।
জি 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 জি।
ওনারা উনি কি কথাগুলো বলবো, উনি কিছু মিথ্যার আশ্রয় নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আমার আমি কুমিল্লার ভাষায় কথা বলতেছি আপনার সাথে, আমি কুমিল্লার থেকে এখানে আসছি।
আচ্ছা আচ্ছা
আমি একজন মা পাগল্লা, তারপরে কি বলে বায়েজিদ বোস্তামীর তার নিদর্শনটা হ্যাঁ দেখার জন্য আমি এখানে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি চিনি তো আপনাকে, আমি চিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওনারা বলতেছে যে আমি কি পাগলামি করতেছি। আমি বলতেছি আচ্ছা আপনি বলেন তো সত্য কথা। আমি ওনারা বলতেছি অবদাহারি রে গরম লাগে গরম লাগে গরম লাগে আ হতে আ হতে ইবা হইতে পারতাম,
গরম গরম লাগিলে আরো তারা ফ্যান can ছাড় দিতাম। হ্যাঁ, গরম লাগিলে তারা ফ্যান can ছাড় দিতাম।
আচ্ছা আচ্ছা, বুঝে বুঝে।
আ ই হতে ইয়েন হইতে পারতাম।
আচ্ছা, একটা কথা কই, ইবে আসলে ওই মাজার ওই অলিয়া উলিয়ার ফল তো ভক্ত তো
ইতারা
এটা কি তোর পরিচিত না?
না পরিচিত, হ্যাঁ আর ভক্ত তো ন
এবার তোর পরিচিত না, পরিচিত আরো পরিচয় দিব না বাবা।
তোদের পরিচিত না ওদের।
বুঝে, হ্যাঁ এবার বুঝে দি। শুনেন শুনেন, আপনি মনে কষ্ট নেন না, কারণ আপনি আমাকে চিনেন, আমি যেহেতু নাই, এখন আপনি দরজা ঠেলে মতো ঢুকে মাত্র এখানে গরম লাগে গরম লাগে বলতেছেন, এটাতে আপনি ভয় পাইয়ে যাবো গা। যাই হোক,
যেটা আমি যেটা জানি এটা Tanjila Media এখানে এখানে রেকর্ড করা হয়।
হ্যাঁ, রেকর্ড করা এখানে আমাদের বিভিন্ন জিনিস থাকে, আমরা বিভিন্ন মানুষ থাকে, উস্তাদ
তারপরে আমি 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 মনে আমি আমি যেটা আমি যেটা মনোমাঝে আমার মনোমাঝে ধারণ লালন করছি যে যেহেতু Tanjila Media, হুম তাহলে এখানে একটু পাগলামি চলে।
হ্যাঁ চলে, এটা আমি থাকলে আমি সবকিছু তুলি ধরি।
পাগলামি।
আর আপনি কি আপনি কি আপনি কি এটা এটা এই কথা স্বীকার করতেছেন
হ্যাঁ,
না না ঠিক আছে, এখন
না? আপনি তানজিলা মিডিয়ার একজন কর্মকর্তা তো না মালিক, আপনি আপনি কি এই কথাটা অস্বীকার করতে পারবেন যে পাগল হওয়া নয় সামান্য, এই কথাটা কি আপনি অস্বীকার করতে পারবেন না?
হ্যাঁ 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 না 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 হ্যাঁ হ্যাঁ আর আপনাকে গালি দিছে, ওরা গালি দিছে।
ওনারা আমার উপরে যে রাগান্বিত হয়েছে, ওরা ওনারা দুইজন লোক, আমি একা।
হ্যাঁ
মা লোকেরা বলে শুনি যে একা বোকা, আমি ওনাদের সাথে পারতেছি না।
আচ্ছা,
ওনারা আমার উপরে রাগান্বিত হইয়া আমার উপরে, আপনি না হইলে তো আপনি যদি এই মুহূর্তে না আসতেন তাহলে ওনারা তো আমার মনে গায়ে হাত তুলতো।
না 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 আমি বুঝে বলি। হ্যাঁ দর্শক, হ্যাঁ হ্যাঁ আমি দিচ্ছি আমি দিচ্ছি আমি বুঝে দিচ্ছি বুঝে
না না আপনি শুনুন, আপনি কি আপনি কি সঠিক বিচারক হইতে চান? তাইলে তাইলে আপনি যারা যারা বিচারক হওয়া যাবে না, তারপর আমি মানলাম আপনি বিচারক, আমি তারা দুইজনে আমার সাথে, ওনারা ওনারা আমার সাথে ওনারা আমার সাথে কিন্তু আমি
না না আমি এটা দর্শককে বলতেছি, দর্শককে দর্শক মানে অন্যায় করছে।
আপনি আসার সময় আমাদের একটা কাজ দিতেন, ওরা একটু একটা টোকা দিতেন, টোকা না দিয়ে আপনি ডাইরেক্টলি ভাবে এখানে ঢুকিয়া এখানে মজমার মাঝখানে এসে পাগলামি শুরু করে দিতেন।
নাইলে আমি বসে আছি, এডিট করতেছি, আমি আমাকে ডাক দিতেন।
আমরা বলতেছি, আমরা আমাদেরকে কমেন্টস করতেন, আপনি কমেন্টসও করেন না আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, আমি এটা ভাঙিয়ে দিই।
আমি শুনেন, আমি সত্য কথাটা বলি আপনাদেরকে, আপনার মনে আপনার বাড়ি মনে পাকিস্তান,
হ্যাঁ,
হ্যাঁ, পাকিস্তান।
আর আপনি,
আমি চট্টগ্রামের।
আমি আপনাদেরকে জ্ঞান দিতে পারবো না। আপনি দেখতে হন আপনি নবীর সুন্নত আছে, নুসরা আজমের এক ধরনের, হ্যাঁ নূর আছে ওনার চেহারা।
আপনাকে তো খারাপ কিছু বলা হয়
শুনে আমি আপনাকে ফার্ম দিচ্ছি না, মানে আমি আপনাকে ফার্ম দিচ্ছি না, আমি আপনাকে ফার্ম দিচ্ছি না, আমি জ্ঞান দিতে পারবো না বলছি না।
এখানে তো আপনাকে খারাপ কিছু বলা হয় নাই।
আপনি উনি বলতে পারে, কারণ উনি পাকিস্তানি মানুষ, উনি বলতেই পারে।
হ্যাঁ উনি পাকিস্তানে না, ওনার বাড়ি এখানে।
হ্যাঁ
আমার বাড়ি হচ্ছে এখানে।
আপনি সোনার বাংলার মানুষ,
কি?
হ্যাঁ ও বলছে আর কি একটু।
সত্য কথা বলছেন, সোনার বাংলার মানুষ তো এত রাগ থাকার কথা না।
হ্যাঁ,
আপনি না উনি
আচ্ছা আচ্ছা, এটা আমি ভাঙিয়ে দিই। না এটা কোত্থেকে কিনছে?
সম্মানিত
দাঁড়ান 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 দাঁড়ান।
আমি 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 আরেকটা জিনিস আপনাকে বলি, ওনার ওনার যে ওনার যে পরিচয়পত্র
আচ্ছা,
হ্যাঁ
যদি প্রয়োজন হয় আমি আপনার সাথে চ্যালেঞ্জ করলাম, আমারও পরিচয়পত্র আপনি নেবেন।
আচ্ছা নিব আমি। শুনেন শুনেন একটু মাথাটা, হ্যাঁ আচ্ছা
নিয়ে আমি আমি ওনাকে, উনি এই দেশের কিনা, না না উনি এই দেশের কিনা,
আমরা চলে যাই সম্মানিত
আচ্ছা আমি
আমি আমার কাছে কেন যে কেন যে না শুনেন,
হ্যাঁ কষ্ট পাইছেন, আমি আমি বানতেছি তো, আপনি আমাকে মান বলছেন না, আমি বলি।
জি না না আজকের জন্য আজকের জন্য আপনি আমার বিচারক যান।
আর সম্মানিত হ্যাঁ সম্মানিত বিয়স, ঘটনার দিকে করতে পারেন না।
হ্যাঁ,
আসলে আট মিয়ে লগিয়ে আট মিয়ে লগিয়ে কারণ আছে। বারা উলিয়ার জায়গার মধ্যে তেরো কুতুবের মানুষ ব্যাগ বোনারা বাংলাদেশি। তবে একটা হতাশ, যে গরম পড়ের এই গরমের মাঝে কি আর কুত্তা আছে কি আর গদ নাই।
আর সহ্য পারি নাই।
হ্যাঁ, এখন নিবে একটা অলিয়া উলিয়ার ফল তো মনে করি যে আমি আসি এখন আইন।
না না বলতে আজ কি হইতে আ হইতে আজ কথাই বা হইতে গরম লাগে গরম লাগে গরম লাগে রে বদ্দা, গরম লাগে গরম লাগে গরম লাগে রে, সাইরা দেখো গায়ে বিশি কি বাজে শরীরের মাঝে রে।
হ্যাঁ
হতে বা গরম হইনা বদ্দা, অবদ্দা গরম লাগে গরম লাগে গরম লাগে রে।
আচ্ছা যাক, এখানে গরম হয়ে। আচ্ছা আমি আমি শেষ করি, আমি শেষ করি, আমি শেষ করি। আমরা সম্মানিত ভিউয়ার্সদেরকে একটু কিছু বলি, ভিউয়ার্স যারা আছে তাদেরকে একটু বলি। তো ঘটনা হচ্ছে গরমের তাড়নায় মনে করি যাই আসি এনে ডুগি মাত্র তারা রেকর্ডের কাজ করেন কম্পিউটার, এবার ডুগি মাত্র শুরু করছি যে কাহিনী এখন দিয়ে করছি গরম পরে গরম পরে, এখন তারা বুঝিন পারে যাক আর ফোন করে যায় আসি। মূল হতল যে গরম বেশি পড়ে যদি পারন এই গরমের মধ্যে যে জানটা আসন দুয়া চারগো পানির বোতল লই, আর মতন কিছু গরিব দরিদ্র কিছু মানুষ আছে, আর দিলে মানুষ হলে মানুষ আর কি, ইতারা এক বোতল পানি উপসার কি প্যাকেট ডঙ্গুই, হ্যাঁ যার যার স্থান নতুন দিদিরা মানুষ বাঁচিবার চেষ্টা করেন।
হ্যাঁ
তবে এই ফাঁকে ওর ক্ষমতা গজ্জুম এটা ভিডিওত ন পরে, হ্যাঁ একটা কথা হইল আর চারিজন হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করি যে গরম পরের, আল্লাহর কাছে ফরিয়াদ করি যে গরম পরের, এই গরম পরের যে একমাত্র আর তোমার ফাপের কারণে, আর তোমার ফাপের কারণে ফাপ বাড়ি গিয়ে যায় আজি আল্লাহ আর শাস্তি যাচ্ছে ইনুতুম বাইশ তুলে আর আল্লাহর কাছে মাফ চান করিব। আল্লাহ যেন আল্লাহ ফানা দেয়, আল্লাহ যেন আল্লাহ মাফ করে, ভালো থাক, হ্যাঁ ভালো থাক
বেগুনে বেগুনে হতা বেগুনে আর বেগুনে মিলিয়ারে মা বোন হালা চাষি এই এই আর এই সোনার বাংলাদেশের বারোলিয়ার জায়গা তো হইতে ওনারা ফরিয়াদ করুন ওইবার হাসে।
সব বাংলাদেশ তো গরম।
হ্যাঁ, নূর শাহ আজমকে স্মরণ করি। বস্তামি তো আছে, ইবে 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 হাসা ইবে হাসা যাদের সমর্থ অনুযায়ী আপনারা সকলেই ওনার কাছে আইসা, আপনার আশেপাশে আছে ওনাদের যারা আল্লাহর পছন্দনীয়, যারা অফাত হয়ে গেছে তাদের দরবারে যে ফরিয়াদ করেন, দয়া করে মাইক।
ওলি আল্লাহর কাছে স্মরণ, ওলি আল্লাহ আল্লাহর কাছে ফরিয়াদ করিব।
ইনশাআল্লাহ। আরা ব্যাগুন মাফসাইর আল্লাহ যেন আল্লাহ খানা দেয় বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।